চোখের পানি নিয়ে, মহব্বত নিয়ে যেই ব্যক্তি আমার নবীর ফজিলত বর্ণনা করবে, সেই ব্যক্তিকে সুন্নি বলে। আর যেই ব্যক্তি ফজিলতকে বিশ্বাস করবে, শুধু আমার নবী আমাদের মতো, আমাদের মতো, আমাদের মতো বলবে, তাদেরকে আমরা বলবো খারেজি। কি বলবো?
খারেজি।
আমি বলি নাই, ইমাম বুখারী বলেছেন। কে বলেছে? ইমাম বুখারী। ওনার কিতাবের মধ্যে চ্যাপ্টারই এভাবে লিখেছেন, কিতাবুল খাওয়ারিজ, খারেজিদের অধ্যায়। সেই জায়গার মধ্যে কি বলা হচ্ছে? প্রথম আল্লাহর দুনিয়ার মধ্যে আমার নবীর লোকের মধ্যে প্রথম ব্যক্তি উঠে বলে, আপনার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় না, আমার নবীর নাম নিয়ে বলেছেন। এটা দেখার পরে আমার নবীর চেহারা মুবারক পরিবর্তন হয়ে যায়। আমার নবী বলছে, কি বললাম তুমি? আপনি কি বললেন? আমার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? ইয়াতিনি খাবারুস সামাই সাবাহান ওয়া মাসাআন, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো জিবরিল আমিন ওহী নিয়ে সকাল সন্ধ্যায় আমার ঘরের চৌকটে দাঁড়িয়ে থাকে। যে আল্লাহর পক্ষ থেকে আসে, সেই আল্লাহ মনে করেন আমি আমিন, আমানতদার। তুমি কেমনে এই কথা বললা? আমার নবীর জজবা দেখে ফারুক আজম দাঁড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন এই মুনাফেকের, কি বলেছে? কাফের বলে নাই, কি বলেছে? চোখের পানি নিয়ে, মহব্বত নিয়ে যেই ব্যক্তি আমার নবীর ফজিলত বর্ণনা করবে, সেই ব্যক্তিকে সুন্নি বলে। আর যেই ব্যক্তি ফজিলতকে বিশ্বাস করবে, শুধু আমার নবী আমাদের মতো, আমাদের মতো, আমাদের মতো বলবে, তাদেরকে আমরা বলবো খারেজি। কি বলবো?
খারেজি।
আমি বলি নাই, ইমাম বুখারী বলেছেন। কে বলেছে? ইমাম বুখারী। ওনার কিতাবের মধ্যে চ্যাপ্টারই এভাবে লিখেছেন, কিতাবুল খাওয়ারিজ, খারেজিদের অধ্যায়। সেই জায়গার মধ্যে কি বলা হচ্ছে? প্রথম আল্লাহর দুনিয়ার মধ্যে আমার নবীর লোকের মধ্যে প্রথম ব্যক্তি উঠে বলে, আপনার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় না, আমার নবীর নাম নিয়ে বলেছেন। এটা দেখার পরে আমার নবীর চেহারা মুবারক পরিবর্তন হয়ে যায়। আমার নবী বলছে, কি বললাম তুমি? আপনি কি বললেন? আমার বন্টন প্রক্রিয়া যথাযথ হয় নাই। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? ইয়াতিনি খাবারুস সামাই সাবাহান ওয়া মাসাআন, আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো জিবরিল আমিন ওহী নিয়ে সকাল সন্ধ্যায় আমার ঘরের চৌকটে দাঁড়িয়ে থাকে। যে আল্লাহর পক্ষ থেকে আসে, সেই আল্লাহ মনে করেন আমি আমিন, আমানতদার। তুমি কেমনে এই কথা বললা? আমার নবীর জজবা দেখে ফারুক আজম দাঁড়িয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, হুকুম দেন এই মুনাফেকের, কি বলেছে? কাফের বলে নাই, কি বলেছে?